আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী ব্যাংকের যে সকল গ্রাহক রয়েছেন তাদের জন্য সুখবর হচ্ছে, যারা সেলফিন ইউজ করেন, সেলফিনের মাধ্যমে আপনি কার্ডবিহীন এটিএম বুথ থেকে 1 লক্ষ টাকা প্রতিদিন ক্যাশ আউট করতে পারবেন এবং আপনি আগে এনপিএসবি করতে পারতেন 20,000 টাকা, এখন প্রতিদিন 30,000 টাকা আপনি এনপিএসবি করতে পারবেন। আগে যে একটা ট্রানজ্যাকশন করার পর যে সময়ের ব্যবধান ছিল, সে সময়ের ব্যবধানটা উইথড্র করা হয়েছে। এখন শুধুমাত্র ই-কমার্স লেনদেন করার সময়, যেমন বিকাশ থেকে বিকাশে টাকা পাঠাইলে অথবা নগদে লেনদেন করলে, তখন আপনি একটা ট্রানজ্যাকশন করার সময় শুধু 2 মিনিট আপনার সময়ের ব্যবধান থাকবে। আগে আপনি শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে, এনআইডি কার্ড এবং এক ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে আপনি সেলফিন রেজিস্ট্রেশন করতে পারতেন। এখন শুধু এনআইডি কার্ড দিয়ে আপনি সেলফিন রেজিস্ট্রেশন করতে পারবেন। আর যারা বিদেশে থাকেন তারা আগে পাসপোর্ট, এনআইডি এবং অ্যাকাউন্ট তিনটার মাধ্যমে আপনি সেলফিন রেজিস্ট্রেশন করতে পারতেন। এখন এনআইডি এবং পাসপোর্টের মাধ্যমে আপনি সেলফিন রেজিস্ট্রেশন করতে পারবেন। এই হচ্ছে এই সেলফিনের নতুন আপডেট নিউজ। এরপরে যদি কোনো আপডেট নিউজ আসে, আমার ভিডিওর মাধ্যমে আপনারা জানাই দিব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।